জামাইকে মাংস খাওয়ানোকে কেন্দ্র করে বেকায়দায় শ্বশুর, স্ত্রীর কোপে গুরুতর আহত। জামাইকে মুরগির মাংস খাওয়াতে গিয়ে রীতিমতো বেকায়দায় পড়লেন শ্বশুর। মুরগির বাসা থেকে মুরগির বের করা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত রক্তাক্ত হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার খুট্টিমারি এলাকায়। ঘটনার সূত্রে জানা গিয়েছে, ভরত রায় নামে ওই ব্যক্তি প্রায়ই মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে স্ত্রীকে মারধর করতেন বলে অভিযোগ। রবিবার বাড়ির অনতি দূরে একটি গানের অনুষ্ঠান চলছিল। সে সময় জামাইকে মুরগির মাংস খাওয়ানোর অজুহাতে বাড়িতে ফিরে মুরগির বাসা থেকে মুরগি বের করতে শুরু করেন ভরত রায়। সেই নিয়ে শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে বাগবিতণ্ডা। এরপর স্ত্রী অনুষ্ঠানস্থলে এসে দেখেন সেখানে জামাই নেই। রাগের মাথায় বাড়ি ফিরে স্বামীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ করেন স্ত্রী পদ্মতী রায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ভরত রায়। খবর পেয়ে ছুটে আসেন জামাই। তিনি গুরুতর জখম শ্বশুরকে প্রথমে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যান। পরে সেখানকার চিকিৎসকেরা তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসুন জেনে নেই বিস্তারিত।
বউ আমাকে মারছে, কাঁচের দা দিয়ে চোটাইছে।
কেন মারলো?
সাংসারিক একটু ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল।
আজকে কি কারণে মারলো? আজকে কি কারণে মারলো?
আজকে কি হয় যে একটু বাড়িতে মুরগা নিয়ে গেছি, ওই জন্য যেন দ্বন্দ্ব হয়েছিল। এই কারণে আমাকে মারছে, কাঁচের দা দিয়ে চোটাইছে মাথাতে।
কে মারছে?
আমার স্ত্রী।
কি নাম?
পদলা রায়। আমার জামাই ছিল তো, পাশে তো কি ছিল, অর্কেস্ট্রার একটা অনুষ্ঠান, তো আমাকে মুরগাটা নিয়ে খাওয়াইছে, ওই জন্য স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে।
কেন জামাইকে মুরগা খাওয়ালে কেন মারলো?
হ্যাঁ?
জামাইকে মুরগা খাওয়ানোর জন্য মেরে দিল?
হ্যাঁ, ওই যে জামাই আছে, জামাইকে একটু মুরগা খাওয়াবো, ওই নিয়ে আমি মারছি। এই জন্য খুব গালাগালি করে ওই মুরগাটাও কেড়ে নিল, আমাকে কাঁচের দা দিয়ে চড়াইলো।
কি হয়েছিল ওনার? কিভাবে আহত হলো?
আহত বাড়ির পারিবারিক কলহ, ঠিক আছে, ওই আমার শাশুড়ি মার সঙ্গে কেসাল লাগছে, ঠিক আছে। আর প্রায় ওই শ্বশুর একটু ড্রিঙ্ক করে তো, যার দরুন মানে একটু অত্যাচার করে বাড়িতে।
এই যে মুরগির মাংস নিয়ে একটা ঘটনা বলল আপনার শ্বশুর, সেটা কি?
মুরগির মাংস ওইটা কোনো ইয়ে না, ঠিক আছে। এখন ওই প্রায় ওই সব জিনিস নিয়ে লাগে, ঠিক আছে। ওই বিভিন্ন তালবাহানা করে বাড়িতে গিয়ে শ্বশুরমশাই, হ্যাঁ, মানে মোট কথা অত্যাচার করে আর কি।
আজকে কি হয়েছিল?
আজকে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে একটু মানে দারু খাইছে তো শ্বশুরমশাই, হ্যাঁ, খাওয়ার পরে ওই বাড়িতে গিয়ে কেচাল।
আপনার শ্বশুর যেটা বললো যে আপনাকে মুরগির মাংস রান্না করে দিয়েছিল।
না না, ওই রকম কিছু না, ঠিক আছে। মুরগির মাংস কোনো অত রাত্রিবেলা মুরগির মাংস কেউ খায়? হ্যাঁ, তখন রাত্রি প্রায় 12টা বাজে।
তারপরে কিভাবে আহত হলেন উনি?
আহত আমি তো জানি না, আমি তো প্রোগ্রামে ছিলাম, ঠিক আছে। বাড়িতে ওই স্বামী স্ত্রীর মধ্যে কলহ।
কি দিয়ে আঘাত করলেন?
কী দিয়ে সেটা আমি জানি না, কী দিয়ে আঘাত।
এখন কি অবস্থায় আছে?
এখন ওই তো একটু কাটা গেছে, রক্তপাত হয়েছে মাথায়, একটু চোট লাগছে আর কি, কাটা গেছে।
আপনার নাম?
আমার নাম ধ্রুব রায়।